নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলের তরফ থেকে জানাই সবাইকে স্বাগত। আজ বানাবো বাড়িতেই পাঁপড়। তো শুকনো করার ঝামেলা ছাড়াই কীভাবে পাঁপড় বানাবো আর ভাজবো সেটাই দেখিয়ে দেব। আমরা প্রত্যেকে বাড়িতে পাঁপড় কিনে নিয়ে এসে খাই। আজকে আমি বাড়িতেই বানিয়ে নেব সেই পাঁপড়। বাড়ির বানানো পাঁপড় দেখে নিন কতটা সুন্দর হয়েছে। আমার এই পাঁপড় বানানোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। প্রথমে আমি 20-25টা গোলমরিচ নিয়ে নিলাম। যে হিসাবে বেসন নেব সেই হিসাবেই জিনিসটা নিতে হবে, সমস্ত মশলাপাতি সেই হিসাবেই নিতে হবে। প্রথমে আমি গোলমরিচ নিলাম, তারপরে এক চামচ নিলাম জোয়ান, তারপরে নিলাম কালো জিরে ছোটো চামচের এক চামচ, আর এটা আমার কাঁচা হিং ছিল, হিংটা শুকনো হয়ে গেছে, সেটাকে গুঁড়ো করে নিলাম। এই হিং কিন্তু গুঁড়ো করা হিংয়ের থেকে অনেক ভালো। এরপরে আমি আমার প্রয়োজন মতো বেসন নিয়ে নিলাম। বেসনটাকে ভালো করে চেলে নিলাম। চেলে নিয়ে এতে দিলাম পরিমাণ মতো বিট লবণ। আমি কিন্তু পাঁপড়ে সাদা লবণ দেব না, বিট লবণ দেব। এরপরে যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। এরপরে বেসন ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। দেব 75 গ্রামের মতো সাদা তেল। দিয়ে এরপরে দেব আমি খাবার সোডা। আমি একটু জল দেওয়ার পরেই দিয়েছি। দিয়ে দেব হাফ চামচের কম খাবার সোডা। আমার কাছে পাঁপড় খান নেই, তাই খাবার সোডা দিলাম। দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেইভাবে রুটি পরোটার ডোটা মাখে তার থেকে শক্ত করে মাখব। ভালো করে মেখে নিয়েছি। বেসনের ডোতে একটু তেল লাগিয়ে নেব, তাহলে হাওয়া লাগলে খুব সহজে শুকনো হবে না।
এইভাবে লম্বা লম্বা দুটো লেচি করে নিলাম আর বাকি অংশটা রেখে দিলাম, পরে হাতে সময় থাকলে বেলে নেব। এরপরে এই লম্বা লেচিগুলোকে ছোট ছোট আরও লেচির আকারে করে নেব। ছোট ছোট আমার প্রয়োজন অনুসারে আমি লেচি করে নিলাম। আমি এখন ছোট ছোট পাঁপড় বানাবো। হাতে যখন সময় থাকবে তখন বড় পাঁপড় বানিয়ে নেব। বড় পাঁপড় বানালে অনেকটা জায়গা লাগে রাখতে, আর ছোট পাঁপড় হলে থালার মধ্যেই রাখা যায়। এরপরে আমি একটা সুতির কাপড় কিনলে যে প্লাস্টিক পাওয়া যায় প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে আমি পুরো ধারটা কেটে দিয়েছি এক পাশটা রেখে। এরপরে ওর ভিতরে ভালো করে তেল লাগিয়ে এইভাবে বেলন দিয়ে বেলে নেব। আর একটা পেপার উপরে চাপিয়ে বেলন দিয়ে বেলে নেব। এতে খুব সহজেই বেলা যায় এবং পাতলা হয়। এমনি বেললে অনেক সময় ছিঁড়ে যায়, কিন্তু এইভাবে বেললে ছিঁড়বে না। তারপরে একটা গ্লাসের মুখ দিয়ে আমি কেটে নেব। আপনারা চাইলে বড় করলে করতে পারেন, আমি এখন ছোট করলাম। একটা ধারালো যে কোনো জিনিস দিয়ে সেই মাপে করে কেটে নেবেন। এইভাবে আমি সবকটা রেডি করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে প্লাস্টিকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বা আমি নিজে ঘুরিয়ে একটু বেলে নেব। যতটা বড় হবে সেই হিসাবে একটা কেন দুটো তিনটি করেও কেটে নেওয়া যায়, তাতে আরও কাজটা তাড়াতাড়ি হবে। এইভাবে একটু আলতু হাতে প্লাস্টিকটাকে টেনে তুলে নিতে হবে। প্লাস্টিকের দুপারেই তেল লাগিয়ে নিতে হবে। এরপরে আমি গ্লাস দিয়ে এইভাবে কেটে নেব। নিয়ে বাড়তি অংশটাকে আগে তুলে নেব। দেখুন কত সুন্দর গোল পাঁপড় হয়ে গেল। এরপরে একটা থালাতে তেল মাখিয়ে আমি রেখে দেব।
আমি কিন্তু এই পাঁপড় কোনো শুকনো করব না, এই কাঁচাই ভেজে নেব। গ্যাসটাকে প্রথমে আমি কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব, 75 গ্রাম থেকে 100 গ্রাম। যেহেতু পাঁপড়টা ছোটো তাই জন্য বেশি তেল দিতে লাগবে না। এরপরে আমি ভালো করে তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে রেখে সমস্ত পাঁপড় ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন আর বাড়িতেই এইভাবে বানিয়ে নেবেন পাঁপড়। দেখুন কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে বানানো জিনিস কত সুন্দর হয়েছে দেখুন, কোনো শুকনো করতেও হয়নি আর কিছু না। এরপরে আমি হাতে সময় থাকতে আমি এইভাবে পাঁপড় বেলে নিলাম। এরকম একটা বড় প্লাস্টিক নিয়ে নিলাম যাতে মেলতে পারবো। এরপরে এইভাবে বেলে নিয়ে যেভাবে দেখালাম ছোটো পাঁপড়ে ওইভাবেই বেলে নিয়ে একটা বড় বাটিতে কেটে নিলাম বড় বড় পাঁপড় করার জন্য। এই আমার পাঁপড় বানানো রেডি।